প্রশাসনের 48 ঘন্টা হয়ে গেছে, এখনো প্রশাসনের কোনো টনক নড়েনি। এটি কেন? আপনি দেখেন না, সাগর রুনি হত্যা দেখেন, তারপর আপনি এরপরের যে ঘটনাগুলো ঘটেছে, সিলেটে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। তথ্য মন্ত্রণালয়কে আমরা এটাই বলতে চাই, হোসেন জিয়াদ সহ, ক্যামেরা পার্সন পারভেজ সহ, এবং এর আগে বাগেরহাটেও একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, একজন সংবাদকর্মীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই ধরনের ঘটনা যতটি ঘটেছে সবগুলোর বিচার, শুধু জিয়াদ সাহেবেরই নয়, এখানে যতজনের সাথে ঘটনা ঘটেছে প্রত্যেকের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, তাদেরকে দ্রুত গ্রেফতার চাই এবং এ ধরনের ঘটনা যেন আর না ঘটে সেই ব্যবস্থা যেন প্রশাসন নেয়, এইটি কামনা আমরা আমাদের।
একটি চক্র চাচ্ছে এদেশে আমরা যারা সাংবাদিকরা এই দেশকে একটি শান্তি পর্যায়ে নিয়ে যাচ্ছি, এই দেশকে একটি উন্নয়নের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছি, কিন্তু সেই শ্রেণীর মানুষ, সেই চক্রীয় মহল এই দেশকে অশান্ত করতে যাচ্ছে। এই অশান্ত যারা করতে যাচ্ছে তারাই এই সাংবাদিকদের উপর
সাংবাদিকরা যখন নিপীড়নের শিকার হন, প্রশাসন নীরব থাকে, দুর্বৃত্তরা তখন সুযোগ পায় বারবার অপরাধ করার জন্য। আমি আশা করব সেসব দুর্বৃত্তদের অতি দ্রুতই যাতে গ্রেপ্তার করে দৃষ্টান্ত স্থাপন করা হয় এবং জিয়াদ হুসাইনের অপরাধী যারা আছে, হামলাকারী যারা আছে, তাদেরকেও যেন গ্রেপ্তার করা হয়।
মানববন্ধনের মাধ্যমে আমরা বলতে চাই, রাষ্ট্রযন্ত্রই এই দায় নিতে হবে, রাষ্ট্রযন্ত্রই এই ঘটনার জন্য দায়ী। আমরা যারা সংবাদকর্মী, আমার পূর্ববর্তী বক্তা বলে গিয়েছেন যে আমাদের কলম চলে, আসলে আমাদের তো অস্ত্র বলতে শুধু কলমই, আমাদের আর কোনো অস্ত্র নেই। তো আমরা নিরস্ত্র অবস্থায় দুর্বৃত্তদের অস্ত্রের মুখে থেকেই আমরা আসলে সংবাদ প্রচার বা সংবাদ প্রচার করার চেষ্টা করে থাকি, সংবাদ সংগ্রহ করার চেষ্টা করে থাকি।
এই যে সাম্প্রতিক সময় বলেন, অতীতে বলেন, সাংবাদিকদের উপর আক্রমণ, এটি চিরাচরিত একটি প্রথা হয়ে দাঁড়িয়েছে। তো রাষ্ট্র আসলে কি করে? যে অপরাধগুলো ঘটবে, সেই অপরাধের বিচার যদি নিশ্চিত করতে পারতো দ্রুততম সময়ের মধ্যে, তাহলে পরবর্তী ঘটনা ঘটার আগে যারা অপরাধী, তারা অন্ততপক্ষে ভাবতো বিষয়টা।
সংবাদকর্মীদের উপর দেশের সব জায়গায় হামলা হয়, এই কথাটি সত্য। এটি সত্য যে সংবাদকর্মীদের উপর যে হামলা হয়, সেখানে যারা সংবাদকর্মী থাকেন, প্রত্যেকটি হামলার পিছনে কিছু ঘটনা থাকে। কারণ হচ্ছে এই সকল সংবাদকর্মীরা হচ্ছে অনিয়ম, অত্যাচার এবং নির্যাতনের বিরুদ্ধে সবসময় সক্রিয় থাকেন। এবং এই সকল ঘটনার পরে আমরা যেটি দেখি, সেটি হচ্ছে অত্যন্ত দুঃখজনক। এই সকল ঘটনার যারা দোষী, তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেফতার করতে পারে না। এবং প্রায় দেখবেন এই ধরনের মানববন্ধন আজকে এখানে হয় যে আমরা কেন মানববন্ধন? অপরাধীরা যখন অপরাধ করবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই অপরাধীদেরকে ধরবে, না ধরে তারা কিন্তু কালকে ফেলবে। একই ঘটনা আমরা দেখেছি চট্টগ্রামেও। চট্টগ্রামে এখন টেলিভিশনের ব্যুরো প্রধান এবং ক্যামেরা পার্সনের উপর যে হামলা হয়েছে, সেটি ন্যাক্কারজনক হামলা। আমরা এই ঘটনার নিন্দা জানাই এবং অবিলম্বে সেই সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে তাদেরকে আইনের হাতে সোপর্দ করবে, এটি আমাদের বিশ্বাস।